গাইস সামনেই bmmusic। তো শুধু light, এখন light মানে light খাটাচ্ছে, তো সারা রাত ধরে মাল বেঁধেছে, সকালে light খাটাচ্ছে।
কটা আছে ওখানে?
তো লাইটিংটা দেখতেই পাচ্ছ, মানে লাইটিংটা সেই লেভেলের লাইটিং হবে। তো লাইটিংটা দীঘা থেকে এসেছে, লাইটিংটার নাম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাব বেরুগ্রাম কালী পুজো উপলক্ষে। তো 5টা সেট আছে, তো দুটো RCF আর দুটো 30 আর একটা JBL আছে। তো 5টা সেট আপই তোমাদেরকে দেখাবো। তো আমাদের পাশের গ্রামই হচ্ছে। তো আর শুনলাম নাকি দীঘা থেকে light এসছে, মা তারা স্টেজ লাইট। তো মানে সেই লেভেলের লাইটিং হবে আশা করি। তো চলো তোমাদেরকে দেখাবো, সব সেট আপই দেখাবো। তো চলো তোমার সাথে থেকো, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে subscribe করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে নিও। তো চলো, আর রাতেরও আপডেট থাকবে, তো সাথে থাকবে। চলো,
হ্যাঁ, বাঁশিয়া পড়েছিল, বলছে তো মেনে গেছিল ওখানে, এই লাইটটাই ছিল, চলে গেছিল তারা মালের কাছে।
মানে লাইটিংটা সেই লেভেলের হবে,
হ্যাঁ,
মানে রাতে দেখার আছে, রাতে।
দাঁড়া, বাক্সগুলি তো দেখতে পাচ্ছি না। ভালো।
আমি রাম কৃষ্ণ নই, মাতুর পূজারি ভবি। পাপি তাপি আমি মাগো, পাপি তাপি আমি মাগো, মানুষ বল হব কবি। আমি রাম প্রসাদ নই, আমি রাম কৃষ্ণ নই, আমি বামা খেপা নই, আমি রাম প্রসাদ নই, আমি রাম প্রসাদ।
Pampa sound present Naya Chokse.
গাইস এটা Pampasound বাজছিল, তো সামনে আরও সেট আপ আছে, সেই সেট আপগুলোকে চলো তোমাদেরকে দেখাই। মানে রাত জেগে সব ফিটিং করেছে, সকালে সব টেস্টিং হচ্ছে। তো আর কিছুক্ষণ পরেই মানে পজিশানে বেরোবে, রোড শো হবে, কম্পিটিশানও হবে। গাইস ওখানে সান সাউন্ডের 30 বাজছে, তো ওখানে সান সাউন্ড আছে, চলো তোমাদেরকে সান সাউন্ডটা দেখাই, দিয়ে তারপর বাকিগুলো এখনও দেখাবো, এখনও অনেক সেট আপ আছে। তো চলো।
এটা যা যাবে না মনে হচ্ছে বে, নাহলে তো এটা তো করে চলে যেতাম।
যাবে না,
যাবে না তা মারবে
সাউন্ড উপরে করেছে দেখ, উপরে।
ওস্তাদের মার শেষ রাতে দেখলি কেমন দেখালাম, চুটকি মেরে দিয়ে দেখলি কেমন হারালাম। ওস্তাদের মার শেষ রাতে দেখলি কেমন দেখালাম। বিধি আছে মাথার উপর, মাথার উপর, তাই তো সফল।
এখানে শক্তি_সাউন্ড বাজছে, ঘুরো ঘুরো। গাইস সামনে মণ্ডল_সাউন্ড বাজছে, মণ্ডল সাউন্ডের 30। তো সবই আর কিছুক্ষণের মধ্যে পজিশনে বেরোবে, সবার কিছুক্ষণের মধ্যে মানে কিছুক্ষণ পরই পজিশনে বেরোবে।